শ্রীপুর বাজার পাস করে মোটামুটি চলে আসছি হচ্ছে শ্রীপুর এলাকার বাগনাটি অঞ্চলে। আর এই বাগনাটি অঞ্চলটাও মোটামুটি বেশ সুন্দর একটা এলাকা বলতে পারেন। এই রাস্তাটার পাশেই এই এলাকাটা, দুই পাশে একদম সবুজ আর সবুজের সমারোহ, কত সুন্দর। আর আকাশের যে কালার, এই কালারটা আজকের এই প্রকৃতিটাকে আরো বেশি সুন্দর করছে মনে হয়। যদিও কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসার সম্ভাবনা আছে, আর বৃষ্টি আসার সম্ভাবনা থাকা সত্ত্বেও বেশ সুন্দর লাগতেছে। আর এখানে এই যে বাড়িটা আছে না, একদম সাউথ ইন্ডিয়ান বাড়ির মতো লাগতেছে এই বাড়িটা দেখতে। অনেক সুন্দর করে করা এই বাড়িটা। তবে এই বাড়িতে মানুষজন থাকে কি না, আমি কোনো সময় এইরকম এই বাড়িতে তেমন মানুষজন দেখিনি। মানুষজন কি থাকে কি থাকে না সেটা আমি জানি না, বাট এই বাড়িটা বেশ সুন্দর এবং যত্ন করে করা হয়েছে। সামনে হচ্ছে শ্রীপুর উপজেলার সবচেয়ে সুন্দরতম মসজিদগুলোর মধ্যে একটা। এটা হচ্ছে সেই মসজিদের এলাকাটা, এরিয়াটা। এটা হচ্ছে এখানে মসজিদ এবং মাদ্রাসা দুইটা একসাথে আছে। এটা হচ্ছে মসজিদ আল সাত্তার জামে মসজিদ, অনেক সুন্দর। এটার ভিতরে যে এরিয়াটা আছে, স্পেসটা আছে, এগুলো মার্বেল পাথর বসিয়ে দেন করা হয়েছে। বেশ সুন্দর একটা মসজিদ। আর এই রাস্তার দুই পাশটাতে মোটামুটি বেশ কিছু ফ্যাক্টরি আছে, মিল ফ্যাক্টরি থাকার কারণে মোটামুটি এই এলাকাটা বেশ ব্যস্ত একটা এলাকা বলা চলে। ট্রাকের পেছনে রাইড করা যাবে না, কারণ এসব ট্রাকের পেছনে রাইড করা অলওয়েজ রিস্ক। ট্রাক এবং বাস, যেসব গাড়ি পিছন থেকে দেখা যায় না, এইসব গাড়ির পিছনে রাইড করা অলওয়েজ রিস্ক। কারণ বাইক হচ্ছে এমন একটা বাহন, দুই চাকার বাহন, এটা ম্যাজিকের মতো কাজ করে, কারণ যে কোনো সময় পড়ে যেতে পারে। বাইকের পিছন থেকে আপনি যদি একদম গুড কোয়ালিটির ভিজিবিলিটি না পান, সেক্ষেত্রে রাইডিং করাটা অনেক মুশকিল হয়ে যায়। আর ট্রাক এবং বাসের পেছনে রাইড করার সময় খুব ভালো ভিজিবিলিটি পাওয়া যায় না। এই হচ্ছে ব্যাপার, যার কারণে আমি কখনো নিজেও রাইড করতে পারি না কোনো ট্রাক এবং বাসের পিছনে। হয় রাইড করেন অনেক দূরে, নচেত আগে। এই যে সুন্দর একটা বট গাছ, এটা হচ্ছে শ্রীপুর উপজেলার কেওয়া অঞ্চল। এই বটগাছটা নিচে পুরা একটা বাজার জমে গেছে। এই বটগাছটা এতই বড়, এই বটগাছটার মূল বটগাছ কোনটা, অর্থাৎ কোন বটগাছ থেকে এই গাছটা হয়েছে এটাই বলতে পারে না মানুষজন। এত বড় একটা বটগাছ এবং এই বটগাছটার নিচে মোটামুটি বেশ বড় একটা বাজার জমে গেছে। আর এই বাজারটা হচ্ছে কেওয়া বাজার। এখানে এত মানুষজনের ভিড় কেন্দ্রে ভাই, কি লাগছে, মারামারি লাগছে কিনা। মোটামুটি ঠান্ডা শীতল এবং সুন্দর প্রকৃতি হয়। আজকে রাইড করে বেশ মজা পাচ্ছি এবং সুন্দর একটা প্রকৃতি এনজয় করতেছি, সুন্দর একটা পরিবেশ এনজয় করতেছি। মূলত আমার মাওনা যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমার এই যে বাইকটা আছে, এই বাইকটাকে সার্ভিসিং করানো। যদিও আমার নিজস্ব সার্ভিসিং সেন্টার আছে, আমার লোকজন আছে, বাট লোকজন এবং সার্ভিসিং সেন্টার থাকা সত্ত্বেও আমার ওইখানে করাইতে হচ্ছে। কারণ হচ্ছে ওয়ারেন্টি বলে একটা বিষয় আছে, যেটা ওনাদের খাতায় এন্ট্রি না করলে অনেক সময় ওয়ারেন্টি ব্যাপারটা ক্লেম করা যায় না। তবে মোটামুটি আমি এই বাইকটা 17,000 কিলোমিটার রাইড করছি। 17,032 কিলোমিটার রাইড করার পরে এই বাইকটা থেকে এখন যে পারফরমেন্সটা পাচ্ছি, ওয়াও একটা পারফরমেন্স পাচ্ছি। অনেক স্মুথ এবং স্টেবল একটা বাইক। কিছু কিছু লেকেজ আছে এই বাইকটাতে, অন্য সবগুলোই ভালো, বেশিরভাগই হচ্ছে ভালো দিক আর সামান্য কিছু খারাপ দিক আছে এই বাইকটাতে। এটা হচ্ছে যেমন একটা হচ্ছে এই বাইকের আলো নাই, হারিকেন মার্কা আলো। এই বাইকের সিটটা অনেক হার্ড এবং ছোট। এইসব ছোট ছোট কিছু দিক ছাড়া এই বাইকটা একদম জোস একটা বাইক আমার কাছে মনে হয়, বেশ ভালো কোয়ালিটির একটা বাইক। যতই রাইড করতেছি, যতই বাড়তেছে কিলোমিটার আর স্মুথনেসের মাত্রাটা তত বেশি বাড়তেছে। মাওনা চৌরাস্তার কাছাকাছি চলে আসছি, সামনেই মাওনা চৌরাস্তা, এখান থেকে কিলোমিটার খানেক হবে। বৃষ্টির ভয়ে একটু তাড়াতাড়ি চলে আসছি ট্রেনে। এখান থেকে সোজা 33 কিলোমিটার দূরে হচ্ছে কালিয়াকৈর, 64 কিলোমিটার দূরে হচ্ছে ময়মনসিংহ এবং 28 কিলোমিটার দূরে হচ্ছে গাজীপুর চৌরাস্তা। মোটামুটি এটা একটা সেন্টার পয়েন্ট বলতে পারেন। পশ্চিম দিকে কালিয়াকৈর, উত্তর দিকে ময়মনসিংহ, মুক্তাগাছা, জামালপুর, নেত্রকোনা অঞ্চল, আর দক্ষিণ দিকে হচ্ছে গাজীপুর অঞ্চল, আর পূর্ব দিক যে দিক থেকে আমি আসছি এদিকে হচ্ছে কাপাসিয়া, নরসিংদী অঞ্চল। সো মোটামুটি একটা সেন্টার পয়েন্ট বলতে পারেন এই জায়গাটাকে। এই জায়গা থেকে মোটামুটি অনেক দিকে মুভমেন্ট করা যায় খুব সহজেই। ওই যে সামনে ফ্লাইওভার দেখা যাচ্ছে, মাওনা চৌরাস্তার যে ফ্লাইওভারটা, এটা দেখা যাচ্ছে। গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার সবচেয়ে ব্যস্ততম এরিয়া হচ্ছে এই মাওনা এলাকাটা, কারণ এর আশপাশে প্রচুর পরিমাণের মিল ফ্যাক্টরি। আর এই যে মিল ফ্যাক্টরিতে আছে হাজার হাজার লোকজন, কর্মকর্তা কর্মচারী, যাদের কারণে এই এলাকাটা ইন্ডাস্ট্রিয়াল জোন হিসাবে পরিচিত হয়ে গেছে রিসেন্টলি, এবং এর গুরুত্ব অনেক বেড়ে গেছে। বাইরের মানুষজনও এখানে প্রচুর বসবাস করে। মোটামুটি এই ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের সুবাদে এই অঞ্চলটাতে বেশ ভালো ভালো দোকানপাট গড়ে উঠছে, বেশ ভালো ভালো শপিং মল গড়ে উঠছে, যেগুলাতে স্বাচ্ছন্দ্যে শপিং করা যায়। আর এই এলাকাটার উপর দিয়ে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে যাওয়ার কারণে এই এলাকাটার গুরুত্ব আরও বেশি বৃদ্ধি পাইছে, যার কারণে যোগাযোগ ব্যবস্থাটা খুব ইজি হয়ে গেছে। ময়মনসিংহের যতগুলো অঞ্চল আছে সবগুলো অঞ্চল এই রাস্তাটার মাধ্যমে খুব সহজেই যোগাযোগ করা যায়, যাতায়াত করা যায়, যার কারণে এই রাস্তাটার গুরুত্বর সাথে সাথে এই এলাকাটার গুরুত্বটাও বেড়ে গেছে। ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের সুফল হচ্ছে এগুলা।